আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে ও দূরের সকলকে অভিনন্দন জানিয়ে আমরা শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে আমাদের স্টুডিওতে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে ঘোষণা দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। আমরা আমাদের স্টুডিও থেকে আপনাদের জন্য নতুন একটি প্রোগ্রাম ঘোষণা করতে যাচ্ছি, সেটি হলো সালাফদের দীপ্ত বাণী। আমরা ছোট্ট ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমাদের রেখে যাওয়া পূর্ব সালাফদের, ইমাম মনীষীদের গুরুত্বপূর্ণ বাণীগুলো, কথাগুলো এবং তাদের শিক্ষাগুলো, উপদেশগুলো এবং নাসিহাগুলো আপনাদের সামনে ছোট্ট ছোট ভিডিওর মাধ্যমে তুলে ধরব, যেগুলো আমাদের ব্যক্তিগত জীবনে, আমলে, আখলাকে এবং জীবনকে সুন্দর করার জন্য উপকার হবে, কল্যাণ বয়ে আসবে। এর জন্য সকলকে আমাদের এই নতুন এই প্রোগ্রামে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা আমাদের ইউটিউব চ্যানেল ফলো করুন, আমাদের সাথেই থাকুন। আমাদের চ্যানেল ডক্টর জয়নুল আবেদীন বিন নোমান, এই চ্যানেল সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। আসছে আপনাদের সামনে নতুন নতুন ভিন্ন ভিন্ন ইসলামিক অনেকগুলো নাসিহা, সালাফদের দীপ্তবাণী। সকলকে আহ্বান জানিয়ে, আমন্ত্রণ জানিয়ে আজকে আমরা শেষ করছি এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।